আপনারা জানেন, গত সপ্তাহের আগের সপ্তাহে অর্থাৎ প্রায় চোদ্দ পনেরো দিন আগে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সিস্টেম বলে দিয়েছি মালিকের অনুমতি ছাড়া কফালা। তবে আজকের ভিডিওতে যেটা দিব, আপনার ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক, আপনার মালিকের সাথে চুক্তি থাকুক বা না থাকুক, আপনি মালিকের অনুমতি ছাড়া কফালা হতে পারবেন কিছু ক্ষেত্রে। আগের ভিডিওতে কি বলছি সেটা আগে বলি। যদি আপনার ইকামার মেয়াদ শেষ হলে আপনার মালিক বা কোম্পানি আপনাকে ইকামা করে দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আপনার মালিক বা কোম্পানির সাথে যদি আপনার চুক্তি থাকে তারপর আপনি অন্য জায়গায় কপাল হয়ে যেতে পারবেন। এক। দুই নম্বরে বলেছিলাম, যদি একটানা আপনার মালিক বা কোম্পানি আপনার বেতন না দেয়, সেটা প্রমাণ দেখিয়েও আপনি চাইলে অন্য কোথাও কফল হয়ে যেতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে যে আপনার মালিক বা কফিল আপনার কোনো খোঁজ খবর নেয় না, তিন মাস হয়ে গেছে সে দেশের বাইরে আছে, সেক্ষেত্রে আপনি সেটা প্রমাণ দেখে অন্য জায়গায় কপাল হয়ে যেতে পারবেন। চতুর্থ বলেছিলাম, যদি আপনার মালিক মারা যায়, সেক্ষেত্রে আপনি মালিক মারা যাওয়ার সেই সার্টিফিকেট দেখে আপনি অন্য জায়গায় কফালা হয়ে যেতে পারবেন, আপনার মালিকের কোনো ধরনের অনুমতির প্রয়োজন নাই। কিন্তু এখন যেটা দিব সেটা, যদি আপনার একামার মেয়াদ থাকে, আপনার একামার মেয়াদ আছে, সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গা থেকে তলব দিয়ে আপনি কফাল হয়ে যেতে পারবেন। শুধুমাত্র একটি জিনিস আপনাকে নজর দিতে হবে, সেটা হচ্ছে আপনার মালিকের সাথে আপনার সাথে কোনো ধরনের চুক্তি থাকতে পারবে না। অর্থাৎ যদি এই মুহূর্তে আপনার সাথে আপনার কোম্পানি বা মালিকের সাথে কোনো চুক্তি নাই, অর্থাৎ কোনো কন্ট্যাক্ট নাই বা কোনো এগ্রিমেন্ট নাই, সেক্ষেত্রে আপনি অন্য কোথায় কফল হতে চাচ্ছেন, আপনি যেই মালিকের কাছে কফল হবেন সেই মালিককে বলবেন আপনার কাছে তলব দেওয়ার জন্য। যখনই আপনি তলবটা আসার সাথে সাথে আপনি অ্যাকসেপ্ট করে নেবেন, পেন্ডিং হয়ে থাকবে তিন দিন। আগে যেটা হতো তলব দিলে আপনার পুরান মালিকের কাছে চলে যেত, এখন আর সেটা যাবে না। তিন দিন এটা পেন্ডিং অবস্থায় থাকবে এবং এই অবস্থায় থেকে এটা মুক্ত আমেলের কাছে চলে যাবে। মুক্ত আমেল তখন এটা যাচাই বাছাই করবে যে আপনার মালিকের সাথে আপনার আগের কোনো চুক্তি আছে কিনা, বা সেটা টার্মিনেট হয়ে গেছে কিনা, বা সেটা শেষ হয়ে গেছে নি। আপনার মালিককে এস এম এস দিবে যে তার সাথে কোনো চুক্তি করবে কিনা, সে বিষয়ে জানতে চাইবে। বা তিন দিন পর এটা অটোমেটিকলি অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাভেলেবেল অ্যাভেলেবেল হচ্ছে, এটা আমার মুখের কথা না। এই সিস্টেমটা কখন আসিল যতটুকু মনে পড়ে, দুই হাজার একুশ সালে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনাদেরকে বলেছিলাম মালিকের সাথে যদি আপনার চুক্তি থাকে, ইকামার মেয়াদ থাকে, সেক্ষেত্রেও আপনি কফাল হতে পারবেন। কেননা দুই হাজার একুশ সালে যখন আমি কফাল হয়েছিলাম, আমার প্রুফগুলো আপনাদেরকে দেখেছিলাম। আমার মালিকের সাথে আমার যে একমার মেয়াদ ছিল ছয় মাস, এরপরে আমার মালিকের সাথে আমার সাথে চুক্তি ছিল প্রায় আট নয় মাসের মতো, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। তো একবারে অনায়াসে আমার কফালাটা হয়ে গেছে।
তো সেম সেই কাজটা মাঝখান দিয়ে কিন্তু এটা বন্ধ করে দিয়েছে সরকারের পক্ষ থেকে, কিছু সিস্টেম দিয়েছিল এই দুই তিন বছর, এখন আবার দেখতেছি পুনরায় সে আগের মতো হয়ে যাচ্ছে। তো যেহেতু এখন একটি সিস্টেম দিয়েছে যে আপনার চুক্তি থাকতে পারবে না, অর্থাৎ মালিকের সাথে আপনার সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট থাকতে পারবে না। যদি কন্ট্যাক্ট থাকে তাহলে কফালা হবে না, আর যদি কন্ট্যাক্ট না থাকে, আপনার একামার মেয়াদ থাকে, সেক্ষেত্রে আপনি অন্য জায়গায় কফালা হয়ে যেতে পারবেন। তাই দ্রুত করে আপনি আপনার কিউআ চেক করুন, অর্থাৎ আপনার যে কিউআ অ্যাপ্লিকেশন আছে বা ওয়েবসাইট আছে সেখানে ঢুকে আপনি চেক করুন আপনার মালিকের সাথে আপনার সাথে কোনো চুক্তি আছে কিনা, বা কিভাবে চেক করুন এই বিষয়ে যদি না জানেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি আমার চ্যানেলে ঢুকে কিউআ প্লে লিস্ট পেয়ে যাবেন একবারে প্রথমে। সেখানে দেখবেন আমি কিউআ থেকে আপনি কিভাবে কিউআ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, কিভাবে কিউআতে আপনার কন্ট্যাক্ট পেপার চেক করবেন আছে কিনা, কিভাবে আপনার কিউআ যদি পাসওয়ার্ড ভুলে যান নতুন পাসওয়ার্ড কিভাবে করবেন সেই বিষয়, এবং কিভাবে আপনার মালিকের সাথে আপনার চুক্তি আপনি চাচ্ছেন টার্মিনেট করতে সেটা কিভাবে টার্মিনেট করবেন, এই বিষয় প্রায় সাত আটটা আমি ভিডিও অলরেডি দিয়ে রাখছি, যেগুলো অনেকেই দেখছে। আপনাদের দরকার হলে আপনি সেখান থেকে এই ভিডিওগুলো দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যটি জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।